আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
পার্থ, জরাসন্ধ আশুতোষ ভগবানের শঙ্করের মস্তকের অভিষেক প্রতিদিন করে, এখনো এখানেই আছে।
তাহলে ও কি শিবের ভক্ত মধুসূদন?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো ওর ভগবান শঙ্করের কৃপায় দিব্য দিব্য অস্ত্রের প্রাপ্তি হয়েছে।
কিন্তু আমার সন্দেহ আছে যে ও আমাদের দ্বন্দ্ব যুদ্ধের প্রস্তাবকে স্বীকার করবে না।
<laughs> তুমি জরাসন্ধকে চেনো না ভীম, আমি ওকে ভলি ভাতই চিনি। ও আজ পর্যন্ত কোনো যোদ্ধার আহ্বান করার পর ওকে হতাশ করে ফিরিয়ে দেয়নি।
যদি এইটা সত্যি হয় তাহলে ও নিশ্চিত রূপে একজন বীর।
ও শুধু বীরই নয়, ও একজন মাহাদানীও। দেখছো না মন্দিরের বাইরে যাচকেদের ভিড়?
তাহলে কি ও এদের সবাইকে দান করবে?
নিশ্চয়ই পার্থ, আর আমাদেরও এই যাচকদের ভিড়ে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের। তো চলি।
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकाम्। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि। धगद्धगद्धगज्जललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम। अखर्व सर्वमङ्गला कला कदम्ब मञ्जरी रसप्रवाह माधुरी विजृम्भणा मधुव्रतम्। स्मरान्तकं पुरान्तकं भवान्तकं मखान्तकं गजान्तकान्धकान्तकं तमन्तकान्तकं भजे।
মহারাজ জরাসন্ধে জয়, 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 মহারাজ জরাসন্ধে জয়। মহারাজ জরাসন্ধে জয়, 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 মহারাজ জরাসন্ধে জয়।
আমার কোনো জিনিস চাই না মহারাজ।
তাহলে কি চাই? নিজের ইচ্ছেটি বলো ব্রাহ্মণ।
মহারাজ, আমি গঙ্গোত্রী থেকে আসা একজন বেদ শিক্ষক ব্রাহ্মণ। আমি আপনার রাজ্যে একটা গুরুকুল স্থাপন করতে চাই। আমার এই কাজের জন্য ভূখণ্ডের প্রয়োজন মহারাজ।
মহামন্ত্রী!
আজ্ঞে মহারাজ।
এই আচার্য ব্রাহ্মণদের জন্য অবিলম্বে ভূমির ব্যবস্থা করা হোক। আর মনে রেখো যে রাজকোষ থেকে এই গুরুকুলের সমস্ত খরচা বহন করা হোক।
যেવી আজ্ঞা।
আমার ন্যায় চাই মহারাজ।
ন্যায়? আমার উপস্থিতিতে আমার রাজ্যে ব্রাহ্মণদের সাথে কে অন্যায় করতে পারে?
অন্যায় হয়েছে ধর্মবীর। আমার ভূমিতে ভদ্রশালী নামের একজন মানুষ অতিক্রম করেছে। আমাকে আমার ভূমি থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। এখন আমার পরিবারের ভরণ পোষণ কি করে হবে মহারাজ?
মহামন্ত্রী!
আজ্ঞে মহারাজ।
এই আচার্যের সঙ্গে অবিলম্বে যাও আর পরিস্থিতির খোঁজ নাও। যদি ভদ্রশালী বলপূর্বক ওনার জমি অধিগ্রহণ করে থাকে তাহলে তার দুটো হাত কেটে আমার ন্যায় সম্বন্ধে পরিচিত করাও। যাও।
যেવી আজ্ঞা।